Hello বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজ যে ভিডিওটি নিয়ে এলাম এটা হচ্ছে সে sarsuna তাল পুকুরের। পুকুরটি এখন বন্ধ আছে, কিন্তু গিয়ে দেখলাম পুকুর পাড়ে বড় বড় কিছু ব্ল্যাক কাপ ঘুরছে, তারই ভিডিও করলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ব্ল্যাক কাপটা কম করেও তিরিশ কেজির ওপরে হবে। এর সাথে আরও দুটো ছিল, সবটা ক্যাপচারে আসতে পারিনি ফোনে যেহেতু ভিডিও করা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে এত বড় বড় মাছ এই পুকুরে ছিল, কিন্তু তাও খাইনি। পুকুরটি চলছিল, বন্ধ হয়েছে, আবার হয়তো খুলবে, যখন খুলবে জানিয়ে দেবো বন্ধুরা।
ধারে করুন, ধারে করুন, চলে যাবে।
আপাতত তোমরা এই মাছটিকে দেখো এবং আনন্দ করো যে এত বড় মাছ পুকুরে খেলছে বা খেলা করছে।
অত জোর আওয়াজ হলে চলে যাবে।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো এবং অন্য কোনো নতুন ভিডিওর জন্যে।
কোনখানে? হুম, বড়টা দুটো আছে।
এই জোড়া জিনিস একদম তিনটে
তিনটে আছে। ওই দেখো তলায় দেখো, ওই দেখো যাচ্ছে, দেখো দেখো এদিকে সরে এসো, এদিকে দেখো, এইখানে দেখো, এইখানে দেখো,
তিনটে আছে,
ওই দেখো যাচ্ছে, দেখো ওই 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 ভেতরে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো তলা দিয়ে যাচ্ছে, ওই দেখো,
দুটো হাঙরের মতন।
ওই দেখো, ওই ওই ওখানে দেখছো, ওই যাচ্ছে, সাদা সাদা এদিকে।